গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। গত ফ্যাসিস্ট সরকারের আমলে সরকার বিরোধী সকল রাজনৈতিক দলের উপর নানানভাবে নিপীড়ন চালিয়ে গেছে তৎকালীন ফ্যাসিস্ট সরকার। বাংলাদেশ জামাত ইসলামীও ফ্যাসিস্ট সরকারের আমলে নানান নির্যাতনের শিকার হয়েছে। বর্তমানে দলটি নানান রাজনৈতিক কার্যক্রম পরিচালনার পাশাপাশি আগামী জাতীয় নির্বাচন নিয়ে কাজ করে যাচ্ছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ২৯৬টি আসনে প্রার্থিতা ঘোষণা করেছে। লক্ষ্মীপুর জেলার মোট ৪টি সংসদীয় আসন রয়েছে। আসনগুলোতে জামায়াত ইসলামী তাদের একক প্রার্থী ঘোষণা করেছে। লক্ষ্মীপুর ১ রামগঞ্জ উপজেলা নিয়ে গঠিত আসনটিতে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী মোহাম্মদ নাজমুল হাসান পাটোয়ারী। তিনি বর্তমানে রামগঞ্জ উপজেলার আমির হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। বিশিষ্ট ব্যবসায়ী হিসেবে তার ব্যাপক সুনাম রয়েছে। তিনি রামগঞ্জ আধুনিক হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর এবং রামগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। লক্ষ্মীপুর ২ রায়পুর উপজেলা ও লক্ষ্মীপুর সদর উপজেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত আসনটিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে রুহুল আমিন ভূঁইয়াকে পদপ্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। তিনি দীর্ঘদিন থেকে লক্ষ্মীপুর জেলা জামাতের আমির হিসেবে সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। লক্ষ্মীপুর ৩ লক্ষ্মীপুর সদর উপজেলার লক্ষ্মীপুর পৌরসভা সহ কয়েকটি ইউনিয়ন নিয়ে গঠিত আসনটিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তরুণ রাজনীতিবিদ, তারুণ্যের অহংকার ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তিনি কেন্দ্রীয় কার্য পরিষদ সদস্য ও সেক্রেটারি ঢাকা মহানগর উত্তরের দায়িত্ব পালন করে আসছেন। তিনি তরুণ রাজনীতিবিদ হিসেবে সকলের কাছে খুবই পরিচিত। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন। লক্ষ্মীপুর উন্নয়ন ফোরামের চেয়ারম্যান হিসেবেও তিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। লক্ষ্মীপুর ৪ রামগতি ও কমলনগর উপজেলা নিয়ে গঠিত আসনটিতে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী এ আর হাফিজউদ্দিন। তিনি কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও সেক্রেটারি লক্ষ্মীপুর জেলা। রামগতি ও কমলনগর উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবেও তিনি ব্যাপক সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। দলীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন থেকে নির্বাচন করার লক্ষ্যে লক্ষ্মীপুরের ৪টি আসনেই জামায়াত ইসলামের প্রার্থীরা তাদের কার্যক্রম পরিচালনা করে আসছেন। এরই মধ্যে লক্ষ্মীপুর ১, ২, ৩ ও ৪ আসনে ভোট করার লক্ষ্যে দলীয় নেতাকর্মীরা কাজ করে যাচ্ছেন। দলীয় প্রার্থী যাচাই বাছাইয়ের বিষয়ে লক্ষ্মীপুর জেলা জামাতের সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ বলেন, গোপন ব্যালটের মাধ্যমে কেন্দ্রীয় সংগঠন তৃণমূলের মতামত নিয়ে কেন্দ্রের পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী প্রাথমিকভাবে প্রার্থী সিলেকশন করা হয়েছে। নির্বাচনের শিডিউল ঘোষণার পর কেন্দ্র চূড়ান্ত মনোনয়ন দেবে।